আপনারা সকলেই দেখেছেন যে এ রাজ্যে আশা কর্মীরা তাদের নানান ন্যায্য দাবিকে কেন্দ্র করে একের পর এক আন্দোলন করে চলেছে। সম্প্রতি আমরা কর্ণাটকে দেখেছি আশা কর্মীদের লড়াই ধর্মঘট। ঠিক আজকে যে সময় আমরা এই সাক্ষাৎকার নিচ্ছি সেই সময় আটত্রিশ দিনে পড়ল কেরলে আশা কর্মীদের ধর্মঘট লড়াই। এই লড়াই সম্বন্ধে, এই আন্দোলন সম্বন্ধে জানার জন্য আমরা আজকে এসেছি এসইউসিআই কমিউনিস্ট দলের পলিট ব্যুরোর সদস্য কমরেড অমিতাভ চ্যাটার্জির কাছে। অমিতাভবাবু, আমরা দেখতে পেলাম যে কিছুদিন আগে কর্ণাটকে আশাকর্মীদের ধর্মঘট লড়াই, আটত্রিশ দিন ধরে কেরলে আশাকর্মীদের যে ধর্মঘট লড়াই হচ্ছে, এই দুটো আন্দোলনের পিছনেই আমরা জানতে পারছি দল হিসাবে এসইউসিআই কমিউনিস্টের একটা ভূমিকা, একটা ভালো রোল প্লে করছে। আপনার কাছ থেকে এটা একটু শুনে নিতে চাইছি আমরা।
প্রথমত, শ্রমজীবী মহিলাদের মধ্যে একদম নিচু তলায় আছেন এই আশাকর্মীরা। গোটা ভারতবর্ষে লক্ষ লক্ষ এরকম মহিলারা যুক্ত, নিযুক্ত, যারা নিম্ন মধ্যবিত্ত গরিব পরিবারের মহিলারা সংসার সামলে তারা এই কাজ করেন এবং এদের কাজ করতে হয় দিনে কোনো শ্রম ঘন্টা বলে নির্দিষ্ট কিছু নেই, এদের কাজ করতে হয় দশ বারো ঘন্টা এবং অত্যন্ত অবহেলিত। প্রত্যেক মাসে বেতন পর্যন্ত তারা পায় না, অন্যান্য ভাতা টাতার কথা বাদই দিলাম। এই চলছিল। আমরা পশ্চিমবঙ্গে অন্যান্য সংগঠনও কিন্তু আছে, এসইউসিআই কমিউনিস্ট ছাড়া এআইইউটিইউসি আমাদের যে ট্রেড ইউনিয়ন সংগঠন, সে ছাড়াও অন্যান্য সংগঠনেরও ছোট বড় ইউনিয়ন আছে বিভিন্ন রাজ্যে। কিন্তু যে জিনিসটা ঘটলো সেটা হচ্ছে এদেরকে নিয়ে আন্দোলনের পথে নেমে সরকারের বিরুদ্ধে একটা দাবি তোলা, সংগঠিত আন্দোলন গড়ে তোলা, এটা এই পশ্চিমবঙ্গ দিয়ে শুরুই বলতে পারি আমি। পশ্চিমবঙ্গে আশাকর্মীরা এআইইউটিইউসির নেতৃত্বে এটা শুরু করে এবং দফায় দফায় আন্দোলনের মধ্য দিয়ে কিছু দাবি আদায় করেছে। এবং আমরা পার্টির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুযায়ী সমস্ত রাজ্যেই আমরা এই আশাকর্মীদের পাশে গিয়ে দাঁড়াবার জন্য, আশাকর্মীদের সংগ্রামে সহায়তা করার জন্য আমাদের একটা সুনির্দিষ্ট নির্দেশ যায়। এমনকি আমাদের পার্টি মহিলা কর্মীদের, তারা অন্য সংগঠন করতে পারে, বিশেষভাবে নির্দেশ দেয় যে তাদের শ্রমজীবী মহিলাদের পাশে যেতে হবে, থাকতে হবে এবং বিশেষ করে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, তাদের মাঝে কাজ করতে হবে।
এবং এটা বিভিন্ন রাজ্যেই ঘটছে। কর্ণাটকে কর্ণাটকের আশাকর্মীদের আন্দোলন সংগঠন সেটা দীর্ঘদিনের, বলতে পারে পশ্চিমবঙ্গেরও আগে। তারা একটা বিরাট আন্দোলনে নামে এবং তাদের আন্দোলন সারা দেশে ছড়ায়, মানে খবর ছড়ায়, এবং তারা সেখানে রাস্তার মধ্যে মহিলারা কয়েক হাজার মহিলারা দিনের পর দিন রাস্তায় থেকে সরকারের কাছে দাবি তোলে। অবশেষে সরকার নানান আলাপ আলোচনার মধ্য দিয়ে বাধ্য হয় তাদের দাবি কিছুটা হলেও মানতে। পুরোটা যারা তারা তুলেছিল তা না হতে পারে, কিন্তু তাদের মাসে দশ হাজার টাকা বেতন দিতে কর্ণাটকের কংগ্রেস সরকার বাধ্য হয়। তারপর কেরালায় এই আটত্রিশ দিন হলো ধর্মঘটের পথে আশাকর্মীরা। আমাদের একটা প্রিন্সিপাল স্ট্যান্ড যে আমরা যেখানেই দেখব আন্দোলনের সুযোগ আছে সেখানে আমরা সাধারণভাবে দল দেখব না, আমরা সেই শ্রমজীবী মহিলাদের বা শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবো, তাদের আন্দোলন ন্যায্য হলে, দাবি ন্যায্য হলে তাকে সমর্থন করব, সমস্ত শক্তি দিয়ে তাদের সহায়তা করব। এই কেরালার এই আন্দোলনে আরো কিছু সংগঠন আছে, নেই একদম তা নয়, মানে তারা আসছে, সাপোর্ট করছে, এবং ছবি আজকাল তো এই মোবাইলের কল্যাণে সবাই দেখতে পাচ্ছি আমরা যে প্রবল বৃষ্টির মধ্যেও কেরালার আশাকর্মীরা ওই ত্রিবান্দ্রমে ওদের সরকারি যে ভবন, যেটাকে সেক্রেটারিয়েট বলে, আমাদের নবান্নের মতো, তার সামনে তারা রাতের পর রাত, দিনের পর দিন আশাকর্মীরা বসে থেকে অবস্থান চালিয়ে যাচ্ছেন। এবং আরও যেটা দেখার, এ সরকার এত, সিপিএম এর সরকার কেরালায় এত নির্দয়, এত অমানবিক, এত শ্রমিক বিরোধী যে তারা তাদের সঙ্গে আলোচনায় বসতে পর্যন্ত রাজি নয়। এবং আপনারা সংবাদপত্রে দেখবেন যে সিপিএম এর যে শ্রমিক সংগঠন সিটু, তারা এর বিরুদ্ধে বিদ্রুপ করছে, যাচ্ছে তাই কথা বলছে, নানান অপপ্রচার করছে এবং এই আন্দোলনকে হেয় করবার, হীনবল করবার সমস্ত রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঘটছে। কিন্তু আমরা সেখান থেকে সরে আসছি না। কেরালার আন্দোলনটা যৌথভাবে হচ্ছে, আমরা যৌথভাবেই সেখানে আছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যেভাবে তা জনসমর্থন পাচ্ছে, সমস্ত অংশের মানুষ যেভাবে কেরালায় আশাকর্মীদের আন্দোলনকে সমর্থন করছে এবং সরকারকে বিরুদ্ধে নিন্দা করছে, অবিলম্বে এদের সঙ্গে আলোচনায় বসে দাবি মেটানোর দাবি তুলছে, তাতে আমরা আশা করি এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই আন্দোলন শেষ পর্যন্ত জয়যুক্ত হবে।
এই আশাকর্মীরা একুশ হাজার টাকা মাসিক বেতন দাবি করেছে, এই দাবিটা কি আপনারা ন্যায্য বলে মনে করছেন?
এটা দেখুন, যারা দাবি করেছে তারা যখন করেছে তা আমি এটাকে অন্যায্য করবো কি করে? নিশ্চয়ই তারা মনে করেছে দিতে পারে। প্রশ্ন উঠছে যেটা, এই একুশ হাজার টাকা কি রাজ্য সরকারের সম্ভব নয়, এটা কেন্দ্রের দায়, এটা তো তারা বুঝবে।
রাজ্য সরকারের কাছে এরা দাবিটা রেখেছে। এবার রাজ্য সরকার কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করবে কিভাবে, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আদায় করবে কিভাবে, it is their affair.
এখানে আমরা একটা জিনিস দেখছি যে গত ডিসেম্বরে আশা কর্মীরা দিল্লিতে একটা তারা আন্দোলন করে, সেখানে তারা দাবি তোলে ছাব্বিশ হাজার টাকা বেতন। এই বেতনটা সিটু এবং সিপিএম সমর্থন করে। বিভিন্ন ট্রেড ইউনিয়ন অসংগঠিত শ্রমিকদের মাসিক ন্যূনতম বেতন একুশ হাজার টাকা দাবি করেছে। এই সংগঠনের মধ্যে সিটু আছে, কিন্তু যেই তার রাজ্যে আশা কর্মীরা একুশ হাজার টাকা বেতন দাবি করছে, সে এটা তার বিরোধিতা করছে। এটা কেন হচ্ছে?
এটা কেন হচ্ছে দেখুন, সি টু মানে সিপিআইএম পরিচালিত ট্রেড ইউনিয়ন এবং কেরালায় তাদের সরকার। ফলে যেখানে তাদের সরকার সেখানে তারা শুধু বিরোধিতা করছে না, তারা নানানভাবেই আন্দোলনকে হেয় করার চেষ্টা করছে। সকলেই করছে এরকম কথা আমি বলি না, কিন্তু সিটুর একটা অংশ যতটুকু আমাদের কাছে রিপোর্ট আসছে তারা এটা অপোজ করছে। এটা হচ্ছে বামপন্থার আমি কি বলবো কলঙ্ক। এখানেই তো সিপিএম এর অবামপন্থী রাজনীতির প্রকাশ, যে বামপন্থী নাম নিয়ে, আমি কমিউনিস্ট নামটা বলতেই চাই না, বামপন্থী নাম নিয়ে তারা একটা শ্রমজীবী মহিলাদের এ ধরনের একটা আন্দোলনকে, যেহেতু সরকারে আছে তাদের দল তাই বিরোধিতা করছে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং এটা নিন্দনীয়।
আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, দেখুন এই রাজ্যে অল্প হলেও সিটু ইউনিয়নের যে আশা কর্মীরা আছে তারা লড়াই করছে, যে রাজ্যে তারা ক্ষমতায় নেই তারা সেখানে লড়াই করছে। অথচ কেরলে তারা শুধু এই লড়াইটাকে ভাঙতে পুলিশ দিয়ে এবং সরকারি কর্মী দিয়ে আন্দোলনকারীদের চিহ্নিত করছে, সরকার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে, তাকে ছাঁটাইয়ের কথা বলছে। শুধু তাই নয়, সিটু সংগঠনকে পর্যন্ত সিপিএম দল নামিয়ে দিয়েছে এই আন্দোলনকে ভাঙার জন্য। তাহলে যেখানে সরকারের নেই সেখানে তাদের লড়াই লড়াই ভাব, আর যেখানে সরকারে আছে সেখানে সরকার ভাঙ মানে আন্দোলনকে ভাঙতে তার একটা ভূমিকা। এটা কি আপনার দ্বিচারিতা বলে মনে হয় না?
শুনুন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সিপিএম এর সরকার আমরা চৌত্রিশ বছর দেখেছি এবং সেই সময় আমাদের বিভিন্ন আন্দোলন আমরা গড়ে তুলেছি এবং সেক্ষেত্রে সেই সিপিএম সরকারের আচরণ খুবই নিন্দনীয় আচরণ ছিল, তার সমালোচনা হয়েছে। ফলে এটা তাদের ক্ষেত্রে খুব স্বাভাবিক। এই জন্যই তো বলছি বামপন্থা তারা বিচ্যুত। এই জায়গাটাই হচ্ছে দুঃখের কথা, কারণ আজকে ভারতবর্ষ তথা যা অবস্থা তাতে সমস্ত বামপন্থী দলগুলো যদি একযোগ হয়ে সরকারের বিরুদ্ধে নানান ইস্যুতে আন্দোলন নামত এবং যথার্থ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করত, তাহলে ভারতবর্ষের বুকে একটা বামপন্থী আন্দোলন বিকল্প হিসেবে দাঁড়াতে পারত। তারা করবেই না, তারা কোনো আন্দোলনের মধ্যে নেই। তাদের একমাত্র ক্যালকুলেশন সরকার। সরকারে থাকলে একরকম, সরকারের বাইরে থাকলে একরকম। এই যে কথাটা আপনারা বলছেন, এই কথাটার কেন্দ্রবিন্দুতে কি আছে?
কেন? কারণ তাদের সমস্ত রাজনীতির মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে কিভাবে সরকারে যাব বা কিভাবে সরকারে থাকলে তাকে রক্ষা করব। এর ফলে এই জিনিস দেখা যাচ্ছে। এর সঙ্গে বামপন্থী রাজনীতির, বামপন্থার আপনারা সকলেই স্বীকার করবেন বাস্তবে কোনো সম্পর্ক নেই।
কিন্তু এটা তো মানবেন যে শুধু এসইউসিআই দলের মধ্যেই নয়, বিভিন্ন বামপন্থী দলেও বহু কর্মী আছে যারা লড়তে চায়, লড়াই চায়, সংগ্রামী বামপন্থাকে বাঁচাতে চায়।
চাই তো
তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই যে ভূমিকা অন্য দলগুলো নিচ্ছে, সেই সমস্ত সংগ্রামী বামপন্থী কর্মীদের আপনি কি বলবেন?
তাদেরকে বলবো, যদি বামপন্থাকে আপনারা জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করে থাকেন, যদি যথার্থই শোষিত মানুষের সংগ্রামের পাশে দাঁড়াবার সংকল্প নিয়ে থাকেন এবং বামপন্থাকে একটা আদর্শ হিসেবে নিয়ে থাকেন, তাহলে আপনাদের এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যেখানে আমরা যেরকম বলেছি কি, জনগণের যথার্থ আন্দোলন যেখানেই হবে, যদি দাবি ন্যায্য হয়, আন্দোলন গণতান্ত্রিক হয়, তাহলে আমরা সেখানে সাপোর্ট করবো শুধু নয়, আমরা ঝাঁপিয়ে পড়বো এবং আমরা তা করেও থাকি। তাদের উচিত হবে এই আন্দোলনের পাশে দাঁড়ানো, কারণ তাদের চিন্তা করতে হবে যে তাদের আনুগত্য কার প্রতি, একটি দলের প্রতি নাকি বামপন্থী আদর্শের প্রতি। এই বিচারটা তাদের নিজেদের মধ্যে করতে হবে। এই বিচারের ভিত্তিতে তাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা মনে করি যে কোনো বামপন্থী কর্মীর প্রথম আনুগত্য বামপন্থী আদর্শের প্রতি। নিশ্চয়ই যে দলটা তারা করেন সে দলের প্রতি আনুগত্য থাকবে, কিন্তু সেটা যদি আদর্শকে ছাপিয়ে যায়, আদর্শের বাইরে যায়, তাহলে সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
আপনারা শুনলেন আশা কর্মীদের সাম্প্রতিক যে আন্দোলন কেরলে চলছে, কর্ণাটকে হয়েছে, সেই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গের আশা কর্মীরাও লড়াই করছে, আরো তীব্র লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। এই পর্বে সমগ্র দেশ জুড়ে নানান অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের মতো আশা কর্মীদের এই আন্দোলনের পিছনে যে দল সর্বতোভাবে সাহায্য করে আসছে, লড়াইয়ে থাকছে, পাশে থাকছে, সেই দলের পলিট ব্যুরোর সদস্য কমরেড অমিতাভ চ্যাটার্জির বক্তব্য আমরা শুনলাম। আমরা চাইব এই বক্তব্য আরো বহু মানুষের কাছে, লড়াকু মানুষের কাছে আপনারা পৌঁছে দিন।